চলুন, আজ আমি আপনাকে নিয়ে যাই এক বিশেষ যাত্রায়, দীর্ঘস্থায়ী সাফল্যের পথে। দেখি তো, আমি এই পথে কতটা দৃঢ়ভাবে থাকতে পারি, আর আপনিও কি এই পথে পা বাড়াবেন? আমরা সবাই জীবনে সাফল্য চাই, কিন্তু শুধু লক্ষ্য পূরণ করলেই কি সব শেষ? না, সত্যিকারের চ্যালেঞ্জ হলো সেই সাফল্য ধরে রাখা, বছর পর বছর। দীর্ঘস্থায়ী সাফল্য মানে হচ্ছে একটা মজবুত ভিত্তি তৈরি করা, ধারাবাহিক অগ্রগতি আনা আর জীবনে তৃপ্তি খোঁজা। কিন্তু পথে আছে অনেক বাধা। প্রথম বড় বাধা, স্পষ্ট লক্ষ্য না থাকা। যখন দিক নির্দেশনা নেই, তখন মনোযোগ হারিয়ে ফেলা বা অনুপ্রেরণা হারানো খুবই সহজ। দ্বিতীয় বাধা, ব্যর্থতার ভয়। এই ভয় আমাদের ঝুঁকি নিতে বাধা দেয়, স্বপ্নকে দূরে ঠেলে দেয়। তৃতীয় বাধা, গড়িমসি। এতে হারিয়ে যায় সুযোগ, থেমে যায় অগ্রগতি। আরেকটা বড় শত্রু, নেতিবাচক চিন্তা আর আত্মসন্দেহ। এগুলো আমাদের নিজের ওপর আস্থা হারাতে বাধ্য করে। কিন্তু সুখবর হলো, এই বাধা ভাঙা সম্ভব। কিভাবে? প্রথম ধাপ, স্পষ্ট ও অর্জনযোগ্য লক্ষ্য ঠিক করা। বড় লক্ষ্যকে ভেঙে ফেলুন ছোট ছোট ধাপে আর তৈরি করুন এক বাস্তবসম্মত পরিকল্পনা। দ্বিতীয় ধাপ, সহনশীলতা গড়ে তুলুন। ব্যর্থতা আসবেই, কিন্তু আপনাকে বারবার উঠে দাঁড়াতে হবে। তৃতীয় ধাপ, growth mindset. ভুল থেকে শিক্ষা নিন, প্রতিদিন একটু একটু উন্নতি করুন। চতুর্থ ধাপ, ইতিবাচক মানুষের সঙ্গ নিন, যারা আপনাকে সমর্থন করে, অনুপ্রেরণা দেয়। জে. কে. রাউলিংয়ের কথা ভাবুন। একসময় ছিলেন একা মা, সরকারি সহায়তায় জীবন চলত, অসংখ্য প্রকাশক তাকে ফিরিয়ে দিয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। ফলাফল, বেস্টসেলার লেখক, কোটি মানুষের অনুপ্রেরণা। তার গল্প প্রমাণ করে, সাফল্য শুধু প্রতিভা বা ভাগ্যের ওপর নয়, এটি কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প আর ব্যর্থতার মাঝেও লড়াই চালিয়ে যাওয়ার ফল। তাই আজ নিজেকে প্রতিশ্রুতি দিন, আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাবেন না। আপনি শিখবেন, মানিয়ে নেবেন আর এগিয়ে যাবেন, কারণ দীর্ঘস্থায়ী সাফল্যের চাবি আপনার হাতেই। যদি এই বার্তায় অনুপ্রাণিত হন, আপনার সাফল্যের গল্প মন্তব্যে লিখুন। আর মিস করবেন না আমার পরের ভিডিও, যেখানে আমি বলবো ব্যক্তিগত উন্নয়নের কৌশল, যা আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে।
আমি আপনাকে নিয়ে যাই এক বিশেষ যাত্রায়।
আপনাদের ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Reel Inspirations_channel। পরের ভিডিও যেন মিস না হয়।